অনেকে বলে যে Sheikh Hasina এত পরিমাণ দুর্নীতি করেছে যে এটা নাকি একশোটা পদ্মা সেতু বানাতে যাবে। আরে শুয়োরের বাচ্চারা, তোরা একটা ওই বাঁশের হক্ক বানিয়ে দেখা না আমাদেরকে, একশোটা পদ্মা সেতু পরে দেখলাম তোদেরকে, তোরা বাঁশ দিয়ে।
ওই যে আওয়ামী লীগ আমলের সেতু উদ্বোধন করতে গিয়ে আসিফ মোহাম্মদ সজীব দৌড়ানি দিল না, দৌড়ানি জুতার বাড়ি, চেয়ারের বাড়ি দিল।
হ্যাঁ হ্যাঁ, এই এই শুয়োরের বাচ্চাদেরকে বলি যে শুয়োরের বাচ্চারা, তোরা একটা বাঁশ দিয়ে একটা লম্বা ওই যে একশো হাত লম্বা সেতু বানিয়ে দেখা আমাদেরকে, যে তোদের ওই যোগ্যতা আছে কিনা, তোরা বাংলাদেশে তোরা উন্নয়ন করবি, তোরা এই দেশটাকে যা নিয়ে খেলা ছিনিমিনি খেলা শুরু করছস, মানে সব চোরগুলো এখন একসাথে হয়েছে। আরেকটা বড় বাটপার হলো যে আসিফ সার, সার ছাব্বিশ লক্ষ ভারতীয়দের বাংলাদেশে চাকরি দিয়েছে বলে সার ঘোষণা দিয়েছিল। সারের ছাব্বিশ লক্ষ কই, ছাব্বিশ জনকে খুঁজে পেয়েছে? এই বাটপার ক্রমাগত ভাবে বিগত সরকারের নামে মিথ্যাচার করেছে যে Sheikh Hasina গণতন্ত্র দেয়নি, নির্বাচন দেয়নি, মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। তো এই বাটপারে সে কি করলো পনেরো মাসে আপনারা দেখেছেন। আপনারা পনেরো মাসে অনেক সুন্দর নির্বাচন পেয়েছেন। এখন তো গণতন্ত্রের মানে কি বলবো, বাংলাদেশ সবচেয়ে পৃথিবীর উজ্জ্বল গণতান্ত্রিক দেশ, এমন গণতন্ত্র বিশ্বে কোনো দেশে হয় না, এমন মানে গণতন্ত্র উনি প্রতিষ্ঠা করেছে। এই বাটপার আপনাদেরকে স্বপ্ন দেখিয়েছিল কি যে এমন একটি তারা মানে কি বলবো বৈষম্যহীন বাংলাদেশ গড়বে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, এটা এক বাংলাদেশ হবে। তো এই বাংলাদেশটাকে এখন এক বাংলাদেশ? এই বাটপারের বাটপারিতে তো বাংলাদেশ আজকে কততম বাংলাদেশ, মানে বাংলাদেশ আজকে কত ভাগে বিভাজিত হয়েছে। এই বাটপার যে বিগত পনেরো মাস ধরে বিভিন্ন বাটপারের বয়ান দিচ্ছে, বাংলাদেশকে তারা এই করবে, বাংলাদেশকে সেই করবে, বাংলাদেশকে উন্নয়নের ওইখানে নিয়ে যাবে। তো এই বাটপারের বিগত পনেরো মাসে বিশ্বের কোন দেশ বাংলাদেশ থেকে একটি ঢোলা কানা কানা পয়সা, কানা পয়সা ভালো হবে না, মানে ফুটা পয়সা দিয়েছে বাংলাদেশকে?
আরেকটা আরেকটা নতুন বাটপাড়ি।
এই বাটপারের কুলাঙ্গার জারজ, এই বাটপারের কুলাঙ্গার জারজরা এখন চিৎকার করে না বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গিয়েছে, এখন বিশ্বের কাছে বাংলাদেশকে তিনি যে উচ্চতায় তুলেছেন আর কি, এখন এই উচ্চতাটা কিসের? এই উচ্চতাটা হলো চুরি বাটপারের উচ্চতায় উনি বিশ্বে বাংলাদেশ এখন এক নম্বর। বায়ু দূষণের তালিকায় বাংলাদেশ এখন আমাদের রুহানি জারজ ভাই, যে পাকিস্তানের করাচি, করাচির পরে শীর্ষ হলো ঢাকা, ঠিক আছে। আমাদের ভাইদের সাথে আমাদের এত পীড়িত যে আমরা ভাইদেরকে ছাড়তে পারি না। এখন এই বিশ্ব বাটপার যেটা শুরু করেছে সেটা হচ্ছে যে বিশ্ব বাটপারের জারজ রুহানি বাপের দেশে তো আপনার চার কোটি ভিক্ষুক আছে, এখন আমাদের দেশে তো ভিক্ষুক এত নাই। তাহলে এই দেশটাকে যেহেতু আপনার মেইন ফরেন রেমিটেন্স আসে ভিক্ষা থেকে, তাহলে এই বাটপারও এখন চিন্তা করছে বাংলাদেশের লোকজনকে যদি আমরা মোটামুটি ভাবে, মানুষ তো অভাব নাই, আমরা যদি পাঁচ ছয় কোটি ভিক্ষুক বানাতে পারি তাহলে এই দেশে, তাহলে আমরা ভাইদের সাথে মিলেমিশে একসাথে বিভিন্ন দেশে আমরা ভিক্ষা করতে পারবো।
তো এই বাটপাররা এবং এই বাটপারের চালাচা মুন্ডরা যে কতগুলো অসভ্য ইতর ছোট লোক এই জাতিকে যে অবস্থায় নিয়ে গিয়েছে, এখন এই জাতির আসলে বুঝাবে কে? এই আলাঙ্গা জাতির আমরা বলে লাভ আছে? এই আলাঙ্গা জাতি তো আমাদের চেয়ে দেড়হাত বেশি বুঝে। আলাঙ্গা জাতি এমন এক জাতি, নাচতে নাচতে গাইতে গাইতে লাল ফিতা মাথায় বাইন্ধে সব নাচতে চলে গেছে, Sheikh Hasina খারাপ, Sheikh Hasina খারাপ। তো এই আলাঙ্গা জাতি পনেরো মাসে তোমাদেরকে কি কি পাইছো, মানে কে কি পাইছো? এই যে কতগুলা টোকায় ছাপড়ি, এগুলা গায়ে গোতরে মোটা হয়েছে, এদের চুরির টাকা পাইছে, লুটপাটের টাকা পাইছে, তোমরা কি পাইছো ভাগে? কেউ কিছু পাইছো? কেউ কিন্তু কিছু পাও নাই। তো সুতরাং এই বাংলাদেশকে, বাংলাদেশের
একজন কমেন্ট করেছে, বিগত ষোলো বছরে যে পরিমাণ অধপতন হয়েছে তার সকল কিছুকে ছাড়িয়েছে পনেরো মাসে, তারা কি করবে, এটা সম্ভব? তো আমরা কি প্রতিযোগিতায় নামবো যে আরেকজন খারাপ আমিও খারাপ করব, আমি আরেকজন চুরি করছে আমি ডাকাতি করব, এটা কি প্রতিযোগিতার চুরি মহা উৎসব লেগেছে বাংলাদেশে?
সেটাই না। এখন বাংলাদেশে
আপনার বক্তব্য উত্তর আপনার মধ্যে, আপনার প্রশ্নের মধ্যে আছে।
বাংলা না, না, এই ভদ্রলোককে বলি, বাংলাদেশে ষোলো বছরে কি কি অধপতন হয়েছে উনি একটি উদাহরণ দিক, যে অধপতনটা কিসের। অধপতন বলতে ওনারা কি বোঝাতে চান সেটা আমরা একটু জানতে চাই। অধপতন মানে হচ্ছে কি, এখনকার অধপতন হচ্ছে কি, যেমন আমরা তো এখন দেখছি পাঁচই আগস্টের পরে যেমন লাগালাগি করা যায়, হ্যাঁ, ঘষাঘষি করা যায়, যারে খুশি তাকে ধর্ষণ করা যায়, যেখানে খুশি সেখানে মব করা যায়, যার তাকে হত্যা করা যায়, এগুলা কি পনেরো বছর ষোলো বছর করতে পারে না দেখে তাদের অধপতন হয়েছে? না পনেরো বছরের এক তারিখে বই পেত সেটা অধপতন, না পনেরো বছরের শিক্ষার ভালো পরিবেশ ছিল সেটা অধপতন, পনেরো বছরের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল সেটা অধপতন, কোনটা অধপতন? পনেরো বছরে দেশে যে অভাবনীয় উন্নয়নগুলো সাধিত হয়েছে সেগুলো কি তাহলে অধপতনের? তাহলে ভাই তোমরা একটা কাজ করো, তোমরা এই ইউনূস এবং ইউনূসের জঙ্গি বাহিনীকে দিয়ে, Sheikh Hasina যেহেতু তোমরা এত অ্যালার্জি, উনি যা যা করেছে এই যে তোমাদের জন্য যা যা উন্নয়নমূলক কাজ করেছে সেগুলো ভেঙে ফেলো, ভেঙে তোমরা নতুন করে করো। এখন এই টিঙ্কুজিয়াদের কবর শুনে মৃত লাশ হাসে কবরে, মানুষের কথা বাদ, জীবিত মানুষের কথা বাদ দিই আমরা। এখন এই টিঙ্কুজিয়ারা নাকি বাংলাদেশ থেকে দুর্নীতি কমাবে, এবং এই টিঙ্কুজিয়ার বাহিনী
আজকে খালেদা জিয়ার কোনো খবর নাই,
না, খালেদা জিয়ার, দেখেন খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত। এখন আমি একটা জিনিস আসলে আমি মিলাতে পারি না। আচ্ছা ইয়া জীবিত মানুষের, না না শুনেন কথাটা শুনেন, আপনার শুনেন একটা কথা বলেন, দেখেন খালেদা এরা স্টেটমেন্টটা দেখি, খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত।
কত বাটপারি বলবেন বলেন তো, আমরা টায়ার্ড হয়ে গেছি বলতে।
এখন জীবিত মানুষের অবস্থা না পরিবর্তন হয়, মৃত মানুষের অবস্থার তো কোনো পরিবর্তন হয় না, ওটা তো অপরিবর্তিতই থাকে। এটা কি পরিবর্তনশীল? এটা আমি যতটুকু, আমি তো আর এত, তারা বলুক। এখন আমরা অপেক্ষা করছি আগামী ষোলো ডিসেম্বর বাংলাদেশকে শোক দিবস পালন করবে না দিবস পালন করবে এই নাটক দেখার জন্য। আর যে বিমানে করে খালেদা জিয়াকে নিবে এয়ার অ্যাম্বুলেন্স, সেটা প্রতিদিনই আসে, প্রতিদিনই শুনি যে শাহজালাল বিমানবন্দর আসে। এখন বিএনপির রাজনীতিটা হয়েছে কি জানেন? বিএনপির রাজনীতিটা হচ্ছে ভাইয়া আসে, ভাইয়া আসে, ভাইয়া আসে, এই হলো এক রাজনীতি। আর এদিক দিয়ে হচ্ছে ম্যাডাম যায়, ম্যাডাম যায়, ম্যাডাম যায়, এই রাজনীতি আসে আর যায় রাজনীতিতে আছে।
আর এদিকে ওই যে দেশ বিক্রি করতেছে ইউনূস আরামসে বসে বসে।
হ্যাঁ, আর এইদিকে এবং ওই দেশ বিক্রির কমিশন কিন্তু Tariq Zia পাচ্ছে, এটা আপনারা মানে ফর শিওর, আপনারা একেবারে কনফার্ম থাকেন। Tariq Zia দেশ বিক্রির এই কমিশন পাচ্ছে, হানাদার বাহিনীর ওয়াকার কমিশন পাচ্ছে, এনসিপিরা কমিশন পাচ্ছে, জামাত কমিশন পাচ্ছে, এবং যারা যারা এখন রাজনীতি করছে সবার ভাগে কিছু না কিছু ইউনূস দিচ্ছে। কারণ হচ্ছে কি, এরা কেউ দেশ বিক্রি নিয়ে কথা বলে না, এরা কেউ দেশের এই খারাপ অবস্থা নিয়ে কথা বলে না। এর মধ্যে নাকি ইতিহাসের সেরা নির্বাচন করবে। কি নির্বাচন এটা? এখন ইতিহাসের সেরা নির্বাচনের সংজ্ঞা নীলুফার মনি আবার বলছে বিএনপির যে ভাই ইতিহাসের সেরা নির্বাচন, এটাতে কোন দিক দিয়ে সেরা এটা তো বুঝতে পারতেছি না, যে খারাপ অর্থে সেরা না ভালো অর্থে সেরা। কারণ ভালো অর্থে সেরা হওয়ার তো কোনো কারণই নাই, কারণ এখানে ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বজভঙ্গ, পুলিশকে কানে ধরে উঠে বসে জামাতের লোকজন, পুলিশ নাকি বলছে ওদের সামনে গিয়ে সকালে
জামাত তো বারবার বলতেছে এবার আমরা জীবন নিব, জীবন দিব না।
জীবন দিবে না। তো সুতরাং এই যে বাংলাদেশে অভূতপূর্ব সুযোগ তারা পেয়েছে, তারা অভূতপূর্বভাবে কাজে লাগাবে। আর আমাদের আলাঙ্গা জাতি, তোমরা যারা দ্বিতীয় স্বাধীনতার কবলে আছো, লাল আপ্পিরা, লাল আপারা ভাইয়ারা, হ্যাঁ, এখনো যারা বসে বসে বাংলাদেশকে নিয়ে নানা ধরনের স্বপ্ন দেখেছো, ওই যে বালেশ্বর ফুয়াদ, বালেশ্বর শাহরিয়ারের মতো কতগুলো বাস্টার্ডদের কথা শুনে তোমরা যারা ইতিহাস রচনা করেছো বাংলাদেশের,
এই যে অডিওটা শোনাই,
ঠিক আছে,
আল্লাহ কোরআনে বলছে তুমি করে মরো।
হ্যাঁ
আল্লাহ কোরআনে বলছে তুমি করে মরো।
ঠিক আছে।
পম পম কি বলতেছে সেটা অবশ্য দেখি আমার কাছে ছিল তো।
এখন এখন এই জিনিসগুলো হচ্ছে বাংলাদেশে চলবে। আর ওই যে এদের যে গর্ভে, মানে এই যে পাকিস্তান, বাং পাকিস্তান,
বিএনপি কোমর ভেঙে দিবে ফুয়াদ এবার,
সরাবেন না, আমরা কিন্তু হাসিনার বিরুদ্ধে লড়াই করা মানুষ।
ওরে খোদা, ওরে খোদা, বালেশ্বর ফুয়াদ রে বাবা ফুয়াদ,
এলাকা ছাড়া মব করবে বিএনপির উপরে।
হ্যাঁ, লেজ নাই কুত্তার বাগানাম, ওর এলাকাতে গিয়ে ওখানে দৌড়ানি খেয়ে ওর লেজ নাই কুত্তার বাগান।
করুক না, বিএনপি আওয়ামী লীগকে মারছে, আওয়ামী লীগ তো হুমকি দেয় নাই, এবি পার্টি হুমকি দিচ্ছে তাদের উপর মব করে এলাকা ছাড়া করবে, করুক না, সমস্যা কি? ওদের পাপে ওদেরকে ধরছে।
শুনেন, আমরা এখন থেকে যেটা করব আছে, আমাদের একটা মানে আমরা আসলে রাজনৈতিক ক্যাচাল না মেরে আমরা এখন কে কত ভাগ পাইছে আমরা ভাগের খোঁজ খবর নেই। যে আপনারা যদি দর্শকরা কেউ জেনে থাকেন যে আপনারা এই যে বিভিন্ন পনেরো মাসে কে কত ভাগে পেয়েছেন আমাদের একটু জানাবেন, আমরা একটু জানি যে আপনাদের কি কি উপকার ইউনূস বাহিনী করেছে, এই দেশের কি কি পাইনটা উনি মেরেছে, পাইন মারাতে আপনাদের কার কত অংশীদারিত্ব সেটা আমাদেরকে জানান, আমরা একটু জানি, ঠিক আছে? তাহলে এই দেশকে যারা, এই দেশকে আর আরেকটা জিনিস দেখেন, এই বাটপাররা একটা নেরেটিভ প্রচার করতে গিয়ে শেখ হাসিনার সাথে গোলামির চুক্তি করেছে।
তো এই একটা গালি আসতেছে, গালি কি দিব?
দেন।
আচ্ছা, সেন্সর করেন না আবার। তো এই জারজদেরকে বলি, জারজের বাচ্চারা, আর এই যে বিভিন্ন জারজ যেগুলা বাস্টার জন্ম হয়েছে যেগুলা, ওই যে এসে আমাদেরকে লেখে বিশ বছর আগে দেশ বিক্রি করছে, ওই জারজের বাচ্চাদেরও বলি যে একটা চুক্তি দেখা তো, শহুরের বাচ্চারা দেখাস না কেন? জারজের বাচ্চারা একটা চুক্তি দেখা তোরা, তোরা দেখাস না কেন? হ্যাঁ, তোদের জন্মের ঠিক ঠিকানা নাই। আগে গিয়ে জিজ্ঞেস কর তোর মারে যে তোর বাপের নাম কি, জারজের বাচ্চারা, তারপরে বাংলাদেশ নিয়ে তোরা রাজনীতি করিস। তোর মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা যে তোর বাপ অরিজিনালটা কে আসলে, তারপরে তোরা এই দেশকে নিয়ে কথা বলিস। জারজের বাচ্চারা, একটা চুক্তি তোরা দেখা পারলে, যে বিশ বছর আগে যে দেশটা বিক্রি করেছে, একটা দেখা।
রপ্তানি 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 আয়ে কত টাকা লস করেছে এই দুই তিন নভেম্বর এবং অক্টোবরে, এইটা দেখলেই তো বোঝা যায়, আপনারা সার্চ দিলেই পান।
এইগুলা আপনি দেখেন, বাংলাদেশের ইকোনমি থমকে দাঁড়িয়েছে, বাংলাদেশে এখন যা যা চলছে।
তারপরে বলতেছে আরো সংস্কার দরকার, তাইলে ইকোনমি ঘুরে দাঁড়াবে।
না, সংস্কার, সংস্কার তো আসলে দরকার, কারণ আরো যা যা বিক্রি বাকি আছে এগুলো সংস্কার করে বেচতে হবে না।
কিভাবে ঘুরে দাঁড়াবে?
এখন আপনি সংস্কার তো হলো বেচা বিক্রির, সংস্কার কি দেশের নাকি মানুষের জন্য কোনো এরা কোনো কিছু করেছে যে মানুষ এটা নিয়ে খুশি হবে? এরা এই গত পনেরো মাসে বাংলাদেশে কোনো একটা রাস্তায় গিয়ে একটা ইয়ে লাগছে, রং দিতে পারছে এক ডিবি, তাই না? এগুলো তো এরা করতে পারে নাই। তো এরা যা পারে, এরা হচ্ছে যে এই দেশের বারোটা বাজাতে পারে। আর এরা পারে কি, এদের যে ব্যবসাগুলো আছে না, পতিতাগুলা যে রাস্তাঘাটে চলতেছে, পতিতাদের সাথে এদের প্রতিদিন লাগালাগি হবে, এই লাগালাগি নিয়ে এরা ভাইরাল করবে। কারণ এগুলো তো সবগুলো জারজ, এগুলোর একটারও জন্মের ঠিক নাই। কারণ এই বাংলাদেশে এখন যারা রাজনীতি করছে এদের অধিকাংশগুলো জারজ, এগুলা এগুলোর আসলে, কারণ বাংলাদেশ সম্পর্কে এদের কোনো ধারণা নেই, তাই না?
বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব কি বলছে দেখেন, সালাউদ্দিন এখন আমি আওয়ামী লীগকে ডাকতেছে, আসো আমরা একসাথে মিলে যাই।
হ্যাঁ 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 আর
তারপরে আজকের খবরে বলতেছে যে যারা ট্যাবলেট বিক্রেতা তাদের বাস স্ট্যান্ড কোথায়? মানে আওয়ামী লীগকে যতটুকু মূল্যায়ন করে তার এক পার্সেন্টও এখন আর জামাতকে মূল্যায়ন করতেছে না।
হ্যাঁ
মানে কতটা অপমানজনিত কথা বলছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ধর্ম ব্যবসায়ীরা তরতরাইয়া জান্নাতের কথা বললেও মানুষ দুনিয়ায় কিভাবে চলবে তাদের সেই পরিকল্পনা নেই, তারা শুধু ট্যাবলেট বিক্রি করতেই ব্যস্ত।
হ্যাঁ
আহ তাদের বাস স্ট্যান্ডটা কোথায় জিজ্ঞেস করতে হবে। সেই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য বিগত দিনে অনেক রক্ত ঝরেছে, তা ধ্বংসের ষড়যন্ত্র করছেন তারা। আমরা তো আমরা তা হতে দেব না।
না না, এখন এখন জাতিকে জিজ্ঞাসা করি, ভাইয়ারা ভোট হইছে, দিতে পারছেন? গণতন্ত্র কই আপনাদের গণতন্ত্র? তারপরে আপনাদের আইন শৃঙ্খলা খুব উন্নত হয়েছে না? আপনারা সবাই খুশিতে ঠেলায় ধাক্কায় একে অপরকে মারতেছেন। রাস্তা ঢাকা তো প্রতিদিনই বন্ধ থাকে মনে হয়, ঢাকার যে অবস্থা দেখি খবরে যে প্রতিদিনই ঢাকা বন্ধ।
ওই কলেজে যে মারামারি করে আইডিয়াল আর হচ্ছে
আর কলেজ, ঢাকা, হ্যাঁ।
ঢাকা কলেজ। আমি বলি আপনাদেরকে, আইডিয়াল কলেজের ছেলে মেয়েরা খুবই বেয়াদব। ওরা ওরা বলে না আমাদের কোনো দোষ নাই, শুধু শুধু মারে। আমি একটা ঘটনা বলি, এটা কয়েক মাস আগের ঘটনা। একসাথে লেখা ন্যাশনাল আইডিয়াল, ওই কলেজেরই ওরা যাচ্ছে আর কি। তো আমি রিক্সার মধ্যে ছিলাম, দেখি যে সিগারেট টানতেছে একসাথে সাত আটটা উঠছে একটা অটোর মধ্যে, তো সিগারেট টানতেছে। আমি পরে মোবাইলটা চালু করলাম, কারণ অস্বীকার করে ফেলবে। চালু করে জিজ্ঞেস করলাম, বাবারা তোমাদের বাবা মা এত কষ্ট করে কলেজে স্কুলে পড়াশোনা করায়, এত দামি স্কুলে পড়ায়, এত দামি কলেজে পড়ায়, এইভাবে সিগারেট টানার জন্য তাও প্রকাশ্যে রাস্তায় যে মুরব্বী থাকতে পারে বা জনগণ দেখলে তাদের স্কুলের ড্রেস পরা তাদের বদনাম হবে, এই কমন সেন্সটুকুও নাই। আমি পরে ভিডিও কেন করতেছি, আস্তে করে সবার মুখ ঢাইকা সিগারেটটা ফালায় নাই, যে একটু ভিতরে রাইখা সামনে গেছে, সামনে গিয়ে আমার এই যে এইভাবে দেখাইছে, এটা মানে কি আমি জানি না, এটা দেখাইছে দূরে থেকে। তো তাদের কথা বলতে হয়, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এত বেয়াদব, নিশ্চয়ই ঢাকা কলেজের সাথে এরকম করে।
এগুলো তো আমি এগুলো তো আমি আগেই বললাম, কারণ এই যে যারা যারা বলে এসে যে ষোলো বছরে দেশ এই করেছে, ষোলো বছরে তো দেশ আহ তোদের মতো জারজদের জন্ম দেয় নাই, কারণ তোদের মতো জারজদের জন্ম হিসাব করে আপনারা দেখেন, কারণ সত্তরের নির্বাচনে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ত্রিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়নি। এই জারজদেরই উত্তরাধিকার এখন যারা বাংলাদেশটাকে দখল করেছে, এসব হায়নাদের দল, রাজাকারের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা, এগুলা ঠিক আছে, এগুলোর একটারও জন্মের ঠিক নেই। তো এরা এই দেশটিকে, এরা তো এই দেশ ধারণ করে না, এই কুত্তার বাচ্চারা কি বাংলাদেশ ধারণ করে? এটা তো করেই না। তো সুতরাং এদের কাছে বাংলাদেশ সম্পর্কে আপনারা কেন আশা করেন যে এই দেশ এরা ঠিক করবে? এরা, আপনারা দেখেন যে এরা কতদিন কিভাবে দেশকে আরো ধ্বংস করে লুটে পুটে খায়, এগুলা করবে, এগুলোই তো এদের নেশা পেশা। কারণ এরা তো বাংলাদেশকে আসলে ওই পর্যায়ে নিতে পারবে না। কারণ এদের তো আসলে রাজনীতিটা কি? এদের রাজনীতি হচ্ছে মিথ্যা। এদের রাজনীতি হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে কত ধরনের মানে মিথ্যা প্রোপাগান্ডা আছে এগুলা রটনা করা। এদের রাজনীতি হচ্ছে ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা করা, আবার ভারতকে প্রোপাগান্ডা করে গিয়ে ভারতের কাছে প্যান্ট খুলে পাশাটা উল্টে দিয়ে রাখে, যে ভারতকে বলে যে আস্তে করে দুইটা দিয়ে আমাদেরকে কিছু দাও, আবার ওইটা খেয়ে এসে আবার ভারতের সাথে আবার প্যান্টটা পরে এসে বলে দিল্লি না ঢাকা। তো এদের হচ্ছে এই রাজনীতি, এই সুরের বাচ্চাদের, হ্যাঁ, এই জানোয়ারের বাচ্চাদের, ঠিক আছে, এই রাজাকারের বাচ্চাদের এই বাংলাদেশে এরা দেখেন না যা শুরু করেছে, এগুলো তো নতুন করে কিছু বলার তো কথা না, এগুলো তো বলার ভাষা নাই আমার।